আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু দেখতে দেখার মতো একটি রাজকীয় খাট নিয়ে হাজির হয়েছি। এই খাটটার নাম দিয়েছি আমরা লতা ভিক্টোরিয়া খাট। এই খাটটা আমরা ফাইনালি আজকে ডেলিভারি দিয়ে দিব। এই খাটটা আমাদেরকে অর্ডার করেছিলেন ধামরাই থেকে শামসুল আরিফিন সাহেব, যিনি সরাসরি আজকে আমাদের কারখানায় চলে এসেছেন এটা ডেলিভারি নেওয়ার জন্য। সেই সুবাদে কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আমাদের এই প্রোডাক্টটা যেমন অর্ডার করেছিল আমরা কি ঠিক ওইরকম দিতে পেরেছে কিনা ওনার মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো আপনি যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি তো আমাদেরকে খাটটা অর্ডার করেছিলেন, আমরা আজকে ডেলিভারি দিচ্ছি, তো কেমন পেলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও থেকে আসলে খাটটা অর্ডার করছিলাম। আলহামদুলিল্লাহ ভিডিও যেভাবে ছিল হুবহু ওনারা সেইভাবেই তৈরি করতে পারছে। আর প্রোডাক্টটা দেখে আমি সম্পূর্ণ পুরোপুরি স্যাটিসফাইড। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই এবং ওনার ব্যবসার উত্তরোত্তর উন্নত কামনা করছি।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু কাস্টমারের মুখ থেকে শুনতে পেলেন আসলে যেরকম ফার্নিচারগুলো আমরা দেখাচ্ছি, যেরকম বলছি, ইনশাল্লাহ চেষ্টা করি ঠিক ওইভাবে দেওয়ার জন্য। আপনারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমি যদি প্রোডাক্টটার ডিটেলস একটু আপনাদেরকে দেখিয়ে দেই, কত সুন্দর করে কারো কাজটা আমরা করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটার মাঝখানে একটি ডিজাইন করা হয়েছে। মাঝখানের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে ফোটানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সব ডিজাইন কিন্তু হাতে করা, হাতে ডিজাইনগুলো ফোটানো হয়েছে। একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশটা করা হয়েছে, যেটা হচ্ছে গোল্ডেন ছাড়া। একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশটা করা হয়েছে, যেটা গোল্ডেনের কম্বিনেশনে সাজানো হয়েছে পুরাটা খাট। দুই সাইডে দুইটা কিন্তু ভিক্টোরিয়া পায়া সিস্টেম করা, এই যে দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া শেপ করা হয়েছে। আর এগুলো ডিজাইন কিন্তু হাতে ডিজাইন করা, পুরাটা খাট এরকম গোল্ডেনের কম্বিনেশন করে সাজানো হয়েছে। আর কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, চিটাগাং সেগুন কাঠ ডিজাইন করলে আরো বেশি সুন্দর হয়, টেকসই মজবুত, যার কারণে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা। আলহামদুলিল্লাহ উনি যেভাবে বলেছেন ঠিক ওইভাবেই কাজটা করে দেওয়ার চেষ্টা করেছি। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের একটি খাট, এটার উচ্চতা নেওয়া হয়েছে প্রায় সাড়ে পাঁচ ফিট। চমৎকার ডিজাইনের খাটটা আপনারা দেখতে পাচ্ছেন। এই খাটটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে আশি হাজার টাকা। চমৎকার ডিজাইনের এই খাটটা আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। অনেকে আছেন এই মুহূর্তে প্রবাস থেকে ভিডিও দেখছেন, ঘরে বসে ভিডিও দেখছেন, চাচ্ছেন আপনারা কেনাকাটা করতে, আপনাদেরকে বলবো ইনশাল্লাহ আপনারা ফার্নিচার নিতে পারেন আমাদের থেকে। যেরকম ফার্নিচার আপনাদের মাঝে দেখায়, যেরকম বলি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম ফার্নিচার পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে ফার্নিচার দেখে আপনারা ক্রয় করবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে আমাদের কারখানায় এসে ফার্নিচার দেখে আপনারা কেনাকাটা করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশে কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত।
চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি মেসেজ আমি দিয়ে থাকি। আসলে ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই কিন্তু পড়ে থাকবে, আমার একদিন চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।